এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এ গু থেকেই আমরা বাচ্চার ঠিকানা খুঁজবো, বাচ্চাটা কোথায় আছে।
হ্যাঁ স্যার, আপনি গুয়ের গন্ধ শুকে শুকে আপনি ছেলেটাকে খুঁজতে পারবেন।
আমি কি কুকুর নাকি যে আমি গন্ধ শুকে শুকে বাচ্চা খুঁজে বার করবো?
স্যার আপনি কি ভাবছেন আমি বুঝতে পারি গেছি।
অনেক হয়ে গেছে গু খাওয়া খাই, এবার চলো।
অভিজিৎ ছায়া, ও না সরি সরি, অভিজিৎ দয়া।
হ্যাঁ স্যার।
চলো ওই পাড়াতে জিজ্ঞেস করা যাক। ওই পাড়াতে গেলেই বুঝতে পারবো যে আসল মুজরিম কোথায় আছে। আর মুজরিম না মানে যাই চোরটা ছিনতাইকারী।
হ্যাঁ স্যার।
আমি দয়া ওখানে শুনছিলাম ওই পাড়া বলে সেই সেই মেয়ে আছে।
এই বাড়িতে জিজ্ঞেস করা যাক দেখছে নাকি।
হ্যাঁ
ঠিক আছে,
কেউ আছেন?
হ্যাঁ আসি।
ঠাকুমা, এই বাচ্চাটাকে চেনো?
বাচ্চা নেই, বুড়া তো।
কোন বুড়ার ছবি দেখা যাচ্ছে দেখি তুমি?
স্যার এই তো স্যার,
এটা তো আমার গুরুদেব।
গুরুদেব, গুরুদেবকে এত
এই গুরুদেব
জনিদা।
অপমান!
হায় বাপ, গুরুদেব
আপনার দয়া আমরা বেঁচে আছি গুরুদেব।
চলো চলো, নেক্সট নেক্সট।
তোমার ভিডিও দেখে আমরা জিন্দা আছি।
ঠিক আছে ঠাকুমা, আসলাম।
তোর দ্বারা কিচ্ছু হবে না, দেখ মরদ বটে, বাল বটে।
বাল বটে, আজ পর্যন্ত একজনের গাল ভাঙতে পারলি না, আবার বড় বড় কথা। স্যার দক্ষিণে একটা জঙ্গল আছে, ওখানে আমি মাঝে সাঝে যাই।
হে প্রভু, জানি কি করতে যাস, বাড়িতে বউ থাকতে ওখানে জঙ্গলে।
দয়া, তুমি যে জঙ্গলে যাও ওখানে আসে না?
হ্যাঁ স্যার। স্যার মাঝে সাঝে। চলো। কি শুনছি দয়া,
ওখানে আওয়াজ পাওয়া যাচ্ছে। ওখানে
স্যার এক নম্বর।
এদের এখানে ধরতে আসলে এদের হাগা পায়, মোতা পায়, সব পায়। ছোটু,
তোকে যে বলেছিলাম আমার বাবাকে ফোন করতে, করছিলিস?
না রিচার্জ নাই।
कैसा लगा मेरा मजाक?
তো বিড়িটা কখন খাবো?
ঠিক কইছিস, একবার মিস কল মারে দেখি রিচার্জ নাই তো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
হ্যালো, কই আপনি কি তোমার ছেলেকে জিন্দা চান না মৃত্যু চান? ক তাড়াতাড়ি বিড়ি প্যাকেটটা নিয়ে আসো, नहीं তো
ছোটু, এর বাবা মনে হচ্ছে বিড়ি নিয়ে আসবে না, আমাদের খাতে একে মেরেই দেই তার থেকে।
ছেলেকে মার। হ্যাঁ
একজন তো পালাই গেল, এবার দেখ।
স্যার, আপনি কালুয়া ডনের সাথে পাঙ্গা নিচ্ছেন। এই এলাকাটা আমার কোথায় চলে, আপনি কিন্তু আমাকে ছেড়ে দিন।
হ্যাঁ, তোদের এবার হবে। আর একটা চলে গেল তো, ওকেও অভিযোগ দিয়ে ধরাবো।
আপনি আমাকে 10 মিনিট জেলে রাখতে পারবেন না, কালুয়া ডনের সাথে আপনি পাঙ্গা নিচ্ছেন।
তুই ভালো আছিস তো? কেন বাচ্চা ছিনতাই করেছিলি সেটা বল।
বিড়ি খাওয়ার জন্য।
বিড়ি?
হ্যাঁ, বিড়ি কেনার টাকা ছিল না, ওই জন্য বাচ্চাটাকে চুরি করেছিলাম।
কেন বাড়িতে চুরি কর?
বাড়িতে কি চুরি করবো? কিছু থাকলে শুন চুরি করবো, চাল ডাল থাকলে শুন চুরি করবো।
চাল ডাল ব্যাগ এত ভিখারি।
হ্যাঁ।
তুই যে অপরাধ করছিস তার শাস্তি একমাত্র হাসি, হাসি না একমাত্র ফাঁসি।
ফানি গ্যাং ভ্লগস নামে আমাদের একটি চ্যানেল আছে, ওই চ্যানেলটিতে আমরা এই ভ্লগ ভিডিও ছেড়ে থাকি, আপনারা গিয়ে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।